আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানা এলাকায় ব্যাপক সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বিশেষ করে গতকাল রাত থেকে সাজোয়া যান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং সেখানে সেনাবাহিনী ব্যাপক পাহারা এবং টহল দিচ্ছে। গত রবিবার সন্ধ্যা সাতটার দিকে টুঙ্গিপাড়া উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় এক ব্যক্তিকে আটকের জের ধরে পুলিশ এবং স্থানীয় আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে একটি সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষে টুঙ্গিপাড়ার স্থানীয় আওয়ামী লীগের সমর্থকেরা পুলিশের গাড়ি ভাঙচুর করে। ওই ঘটনায় পুলিশের প্রায় পাঁচজন সদস্য আহত হয়। বর্তমানে টুঙ্গিপাড়া থানা এলাকায় ব্যাপক থমথমে অবস্থা বিরাজ করছে। তারপরই উক্ত এলাকার নিরাপত্তা জোরদার করার জন্য সাজোয়া যান নিয়ে অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। এছাড়াও টুঙ্গিপাড়া থানা এলাকায় অতিরিক্ত পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। তো গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এলাকায় আওয়ামী লীগ সমর্থকদের লিফলেট বিতরণকে কেন্দ্র করে আওয়ামী লীগ সমর্থক এবং পুলিশের যে সংঘর্ষ হয়েছে, এই বিষয়ে টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খোরশেদ আলম বলেন, হামলাকারী সকলেই স্থানীয় আওয়ামী লীগের সমর্থক। আমাদের থানাসহ সকল পুলিশ সদস্যদের নিরাপত্তাজনিত কারণে সাজোয়া যানসহ সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন। উক্ত হামলায় পুলিশের পাঁচজন সদস্য আহত হয়েছেন আর দোষীদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। তো দর্শক মণ্ডলী, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ সমর্থকদের লিফলেট বিতরণকে কেন্দ্র করে পুলিশের উপরে হামলা এবং সেনাবাহিনী মোতায়েন, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।